এই দুই বন্ধু তাদের চুরি করা গাড়ির ভেতরে একটা ভয়ঙ্কর আর বিশাল আকৃতির মাছি দেখতে পায়। তারা মাছিটাকে পোষ মানানোর জন্য একটা ঘরের ভেতরে আটকে রাখে, কিন্তু সেই মাছিটা সেখানে অদ্ভুত সব ঘটনা ঘটাতে শুরু করে। কখনো তাদের সব খাবার খেয়ে নেয়, তো আবার কখনো আস্ত একটা কুকুরের ছানাকেও গিলে ফেলে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এত কিছুর পরেও তারা মাছিটাকে একটা চোর বানানোর ট্রেনিং দেওয়া শুরু করে, যাতে তারা আরামায়েশে জীবন কাটাতে পারে। কিন্তু একটা মাছি কি কখনো চুরি করতে পারে? কি মনে হয় আপনাদের? তো বন্ধুরা, চলুন কিছুক্ষণ এই অদ্ভুত মাছিটার সাথে সময় কাটিয়ে আসি। এই লোকটার নাম মনু। সে টাকার জন্য বিভিন্ন ধরনের কাজ করে। সে এতটাই গরিব যে বিনা দ্বিধায় সে যে কোনো ছোট কাজও করতে রাজি হয়ে যায়। বর্তমানে তাকে একটা সমুদ্রের বিচে দেখা যাচ্ছে, কেননা বাড়ি ভাড়া দিতে না পারায় বাড়িওয়ালা তাকে বাসা থেকে বের করে দিয়েছে। তো একদিন সে যখন বিচে শুয়ে রোদ পোহাচ্ছিল, তখন তার কাছে তার একটা পুরনো ক্লায়েন্ট আসে। সে আসলে তার জন্য একটা কাজের অফার নিয়ে এসেছে। লোকটা মনুকে বলে, তোমার জন্য একটা ভালো কাজের অফার এনেছি। কাজটা খুবই সহজ। তুমি শুধু একটা জায়গা থেকে একটা সুটকেস নেবা আর সেটা অন্য একটা লোকের কাছে পৌঁছে দেবে। তবে এখানে শুধু একটা ব্যাপার তোমার মাথায় রাখতে হবে, আর সেটা হলো সুটকেসের ভিতরে কি আছে এটা তুমি দেখতে পারবে না, মানে সুটকেসটা খোলা যাবে না, কারণ সেটার ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কিছু জিনিস রয়েছে। আর এই কাজটা যেহেতু খুবই গোপন একটা কাজ, তাই এই সুটকেসটা তোমাকে গাড়িতে করে নিয়ে যেতে হবে। এদিকে সবকিছু শুনে মনু বুঝতে পারে কাজটা দুই নাম্বারই কাজ, কিন্তু তার যেহেতু টাকার দরকার, তাই সে সব বুঝে শুনেই কোনো প্রশ্ন না করেই রাজি হয়ে যায় কাজটা করতে। কিন্তু এখানে সবচেয়ে বড় সমস্যা হলো তার কাছে কোনো গাড়ি নেই। আসলেই তো, যে লোকের থাকার জায়গা নেই সেই লোকের কাছে গাড়ি বা আসবে কোথা থেকে? এই জন্য সে লোকটাকে বলে, আমার কাছে তো গাড়ি নেই, আমি কি সুটকেসটা হাতে করে নিয়ে যেতে পারবো? লোকটার এই কথা শুনে রাগ হয়ে যায় আর বলে, এটা কোনোভাবেই সম্ভব না, এই কাজটা করার জন্য গাড়ি লাগবেই। তুমি যদি গাড়ি ম্যানেজ করতে পারো তাহলে আমার সাথে যোগাযোগ করো। এই কথা বলে লোকটা সেখান থেকে চলে যায়। লোকটা চলে যাওয়ার পর মনু একটা গাড়ি খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। যেহেতু সে অনেক গরিব আর তার কাছে গাড়ি কেনার মতো কোনো টাকা পয়সা নেই, তাই সে একটা গাড়ি চুরি করার সিদ্ধান্ত নেয়। হাঁটতে হাঁটতে সে একটা পুরনো মডেলের গাড়ি খুঁজে পায়। সে কোনো কিছু না ভেবেই সেই গাড়িতে উঠে পড়ে। তারপর সেই গাড়িটা নিয়ে সরাসরি সে তার বন্ধু জেন গ্যাবের কাছে চলে যায়। আসলে মনু এই কাজটা একা একা করার সাহস পাচ্ছে না, তাই সে তার এই মিশনে তার বন্ধু জিন গ্যাবকে তার সাথে থাকতে বলে। মনু তাকে বলে, এই কাজে তুমি আমার সাথে থাকলে আমি এই কাজের বিনিময়ে যেই টাকা পাবো তার অর্ধেক আমি তোমাকে দেব।
এদিকে জ্যানগাবেরও টাকার অনেক দরকার, তাই সে মনুর কথায় রাজি হয়ে যায়। এরপর তারা দুজনে তাদের কাজের উদ্দেশ্যে গাড়ি নিয়ে বের হয়ে পড়ে। তারা যখন গাড়িতে যেতে যেতে নিজেদের ভেতরে কথা বলছিল, তখন হঠাৎ তারা গাড়ির ডিকি থেকে একটা অদ্ভুত ধরনের শব্দ শুনতে পায়। কিন্তু তারা প্রথমে শব্দটাকে গায়ে লাগায় না। তারা ভাবে হয়তো শব্দটা ইঞ্জিনের ভেতর থেকে আসছে। কিন্তু কিছুক্ষণ পর শব্দটা আরও বাড়তে থাকে। হঠাৎ করে গাড়িটা রাস্তার মাঝখানে থেমে যায়। তখনও শব্দটা শোনা যাচ্ছিল। মনু আর জিন গ্যাব ভালো করে শব্দটা শুনে বুঝতে পারে যে এটা কোনো ইঞ্জিনের শব্দ নয়। তাই তারা দুজন গাড়ির ডিকিটা চেক করার সিদ্ধান্ত নেয়। তারা যখন ভয়ে ভয়ে ট্রাকটা খোলে, তখন সেখানে যা দেখে তা দেখে দুজনেই খুবই অবাক হয়ে যায়। তারা সেখানে অনেক বড় আকৃতির একটা মাছি দেখতে পায়। সেটা দেখে তারা অনেক ভয় পেয়ে যায়। মাছিটাকে দেখে তাদের মনে হয় এটা অন্য কোনো গ্রহ থেকে এসেছে। তারা ভয় পেয়ে ডিকিটা বন্ধ করে দেয়। আর তারপর তারা কি করবে এটা নিয়ে নিজেদের মধ্যে কথাবার্তা বলে। এদিকে মনু তাকে বলে, চলো আমরা মাছিটাকে দূরে কোথাও ফেলে দিয়ে আসি, এটা থাকলে আমাদের কাজের ব্যাঘাত ঘটবে। এরপর তারা সেই মাছিটাকে ফেলার জন্য গাড়ির ডিকিটা খোলার চেষ্টা করে, কিন্তু তারা দেখে ডিকিটা ভেতর থেকে আটকে গেছে। তারা অনেক চেষ্টা করেও সেটা খুলতে পারে না। এবার তারা অনেক চিন্তায় পড়ে যায়, কেননা তারা যে লোকটার হয়ে কাজ করতে বের হয়েছে সেই লোকটা সুটকেসটা গাড়ির ডিকিতে রাখার অর্ডার দিয়েছে। তারা যেন এবার আরও বেশি সমস্যায় ভেসে গিয়েছে। তারা দুজনে এই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য আইডিয়া খুঁজতে শুরু করে। ঠিক তখনই জিনগাবের মাথায় আইডিয়া আসে। সে বলে, আমরা এই মাছিটাকে পোষ মানাবো আর অন্য মানুষের কাছ থেকে টাকা ও খাবার চুরি করা শেখাবো। আর এই কাজে যদি আমরা সফল হতে পারি, তাহলে এই কাজ করে আমরা যে পরিমাণ টাকা পাবো সেটা এই ক্লায়েন্টের $500 চাইতেও অনেক বেশি হবে। মনুর এই আইডিয়াটা অনেক পছন্দ হয়, তাই তারা যে মিশনে নেমেছিল সেটা বাদ দিয়ে মাসির বিষয়টা নিয়ে ভাবতে শুরু করে। কিন্তু সবার আগে তাদের যেটা করতে হবে সেটা হলো থাকার জন্য একটা জায়গার ব্যবস্থা করতে হবে, কারণ তারা মাছিটাকে খোলা জায়গায় রাখতে পারবে না। তো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর তারা একটা পুরনো লিভিং কার দেখতে পায়। গাড়িটা একটা অচেনা ও নিরিবিলি জায়গায় আছে দেখে তারা সিদ্ধান্ত নেয় এই জায়গাটাতেই তারা থাকবে আর মাছিটাকে এখানে ট্রেনিং দেবে। কিন্তু এখানে একটা সমস্যা আছে, সেটা হলো এই লিভিং কারের ভিতরে একজন বয়স্ক লোক থাকে। এদিকে মনুর কাছে সবকিছুরই সমাধান আছে। সে প্রথমে ওই লোকটার সাথে কথাবার্তা বলা শুরু করে আর তারপর কথা বলার এক পর্যায়ে সে মাথা দিয়ে লোকটাকে আঘাত করে, ফলে বৃদ্ধ লোকটা অজ্ঞান হয়ে যায়। আর তারপর মনু তাকে একটা ড্রামের সাথে দড়ি দিয়ে বেঁধে রাখে। তারপর তারা লোকটার গাড়িটাকে তাদের দখলে নিয়ে নেয়।
গাড়ির ভেতরের ঘরটা ঘুরে ঘুরে দেখার সময় তারা কিছু খাবার, প্রয়োজনীয় জিনিস আর সেই সাথে একটা বন্দুক খুঁজে পায়। মনু জীবনে কখনো বন্দুক ছুঁয়েও দেখেনি, এমনকি বন্দুক চালানো সম্পর্কে তার কোনো আইডিয়াও নাই। তবুও সে সেফটির জন্য বন্দুকটা তার কাছে রেখে দেয়। আর তারপর তারা তাদের গাড়ির ডিকিটা খোলার কাজে লেগে পড়ে। এক পর্যায়ে তারা গাড়িটার ডিকিটা খুলতে সক্ষম হয়। ডিকি খুলে মাছিটাকে সেই লিভিং কারের ভেতরে নিয়ে যায়। তারপর তারা মাছিটার পায়ে টেপ লাগিয়ে দেয় যেন সে উড়ে যেতে না পারে। এদিকে সে বৃদ্ধ লোকটার যখন জ্ঞান ফেরে তখন সে তাদেরকে বলে, আমি একটা জায়গায় 3000 ইউরো লুকিয়ে রেখেছি, তোমরা যদি আমাকে ছেড়ে দাও তাহলে আমি তোমাদেরকে টাকাটা দিয়ে দেব। মনু আর কিছু না ভেবে লোকটার বাঁধন খুলে দেয় আর তাকে সেই জায়গাটাতে নিয়ে যায় যেখানে সে টাকাটা লুকিয়ে রেখেছে। মনু যখন লোকটাকে নিয়ে বেরিয়ে পড়ে তখন জিন গ্যাপ গাড়ির ভেতর থেকে যায় মাসিটাকে পাহারা দেওয়ার জন্য। এদিকে একটা জায়গায় এসে মনু গাড়ি থামিয়ে তার বন্দুক খুঁজতে শুরু করে। সে যখন বন্দুক খুঁজছিল তখন সুযোগ বুঝে সেই বৃদ্ধ লোকটা গাড়ির দরজা খুলে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু যখন মনু বুঝতে পারে লোকটা সেখানে নেই তখন আর কোনো লাভ হয় না, কারণ ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তাই সে মন খারাপ করে আবার তার বন্ধুর কাছে ফিরে আসে আর তাকে জানায় যে সে কোনো টাকা পায়নি, কারণ লোকটা তাকে বোকা বানিয়ে পালিয়ে গেছে। জিন গ্যাবের এই কথা শুনে খুব রাগ হয়, কারণ তাদের কাছে যে টাকাটা সেই টাকাটা দিয়ে তারা খাবার কিনে ফেলেছে, ফলে তাদের কাছে আর কোনো টাকা নেই। জিন গ্যাব বলে যে আমাদের আগে মাছিটাকে ঠিকমতো খাওয়াতে হবে, এই মাছিটাই আমাদের বেঁচে থাকার একমাত্র ভরসা। সন্ধ্যার দিকে জিন গ্যাব মাছিটাকে খাওয়াতে শুরু করলে মাছিটা যত খাবার আছে সব খেয়ে ফেলে, কিন্তু সব খাবার খাওয়ার পরেও মাছিটার পেট ভরে না। এদিকে তাদের দুই বন্ধুরও প্রচণ্ড ক্ষুধা লেগেছে, কেননা গত 24 ঘন্টা ধরে তারা দুজনও কিছু না খেয়ে আছে। তাই তারা পরের দিন সকালে একটা নতুন প্ল্যান করে। তারা তাদের বন্দুকটা ব্যবহার করে একটা অপরিচিত লোককে জিম্মি করে আর তাকে তাদের জন্য খাবার কিনতে বাধ্য করে। তারপর তারা সেসব খাবার জিনিসপত্রগুলো নিয়ে লিভিং করতে চলে আসে। মনু সেখানে এসেই রান্না করতে শুরু করে দেয়। অন্যদিকে বাইরে জিন গ্যাব মাছিটাকে ট্রেনিং দিতে শুরু করেছে। জিন গ্যাব তার এক্স গার্লফ্রেন্ডের নাম অনুসারে মাছিটার নাম রাখে ডোমেনিক। তার কাছে মনে হয় মাছিটা খুব দ্রুতই সবকিছু শিখে ফেলছে, কিন্তু তাদের অর্ডারগুলো শিখতে মাছিটার আরও কিছুদিন লেগে যাবে। এইসব নিয়ে জিন গ্যাব আর মনু নিজেদের মধ্যে কথা বলছিল। কথা বলতে বলতে মনু একদমই ভুলে যায় যে চুলাতে সে রান্না বসিয়েছে। পরে সে দেখতে পায় কিচেনে আগুন ধরে গেছে। সে কোনো রকমে যে রান্না করছিল সেটা নিয়ে ওখান থেকে বের হয়ে আসে। তারপর তারা দেখতে পায় আগুনটা পুরো গাড়িতে ছড়িয়ে পড়েছে। তাদের চোখের সামনে পুরো গাড়িটা আগুনে পুড়তে থাকে। তারা দুজন আবারও তাদের থাকার জায়গা হারিয়ে ফেলে। তারা বসে বসে সেই রান্না করা স্যুপটা খায়, সেই সাথে মাছিটাকেও সেখান থেকে খেতে দেয়। ওই দিন রাতে তারা তাদের গাড়িতে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু মাছিটার অদ্ভুত শব্দের কারণে মনু ঠিকমতো ঘুমাতে পারে না, তাই সে বাইরে একটা খোলা জায়গায় শুয়ে পড়ে আর সেখানে রাতটা কাটিয়ে দেয়। সকালে উঠে তারা সিদ্ধান্ত নেয় তারা তাদের গাড়িটা বিক্রি করে দিয়ে একটা ভালো গাড়ি কিনবে, যে গাড়িতে তারা ঠিকমতো ঘুমাতে পারবে। এরপর তারা যখন গাড়িটা স্টার্ট করতে যায় তখন গাড়িটা স্টার্ট হয় না। তাই মনু গাড়িটাকে একটা সাইকেলের সাহায্যে টেনে গ্যারেজ পর্যন্ত নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। রাস্তায় একটা গাড়ি তাদেরকে থামিয়ে দেয়। গাড়ি থেকে সেসিল নামের একটা মেয়ে নেমে আসে। মনে হয় যে মনু তার পুরনো কলেজ ফ্রেন্ড, কিন্তু মনু তাকে অনেক বোঝানোর চেষ্টা করে যে সে যা ভাবছে তেমনটা নয়। কিন্তু মেয়েটা তাকে দেখে এতটাই খুশি হয়ে গেছে যে সে তার কথাগুলোতে তেমন একটা পাত্তা দেয় না। মেয়েটা ছুটি কাটাতে এখানে এসেছে আর তারা সেখানকার একটা ফার্ম হাউসে উঠেছে। সেসিল মনুকে তার ফার্ম হাউসে যাওয়ার জন্য ইনভাইট করে। এই কথা শুনে মনু খুব খুশি হয়ে যায়, কারণ অবশেষে তারা আবার একটা থাকার জায়গা পেল। এদিকে সবাই সেখানে পৌঁছানোর পর জিন গ্যাপ তাদের গাড়িটা দূরে একটা জায়গায় পার্ক করতে যায় আর সেই মাছিটাকেও ওই গাড়ির ভিতরে আটকে রেখে আসে। এরপর আমরা মনুকে দেখতে পাই সে একটা পুলের পাশে বসে রেস্ট নিচ্ছে আর ড্রিঙ্ক করছে। এদিকে সেসিলের ভাই সার্স সেখানে অপরিচিত মানুষদের নিয়ে আসার জন্য সেসিলের উপর রাগ হয়, কিন্তু তখন সে তার বোনকে আর কিছুই বলে না। রাতে সেসিল মনু আর জিন গ্যাপকে একটা রুমে নিয়ে যায় আর বলে তারা যতদিন ইচ্ছা এখানে থাকতে পারবে, এতে তাদের কোনো সমস্যা হবে না। এই কথা শুনে মনু খুব খুশি হয়, কিন্তু অন্যদিকে জিন গ্যাপ মাছিটার জন্য চিন্তা করতে থাকে। এরপর সেসিল মনুর কাছে তার কলেজের একটা ইয়ারবুক নিয়ে আসে আর সেই ইয়ারবুকে থাকা ফ্রেড নামের একটা সেলের ছবি দেখায়। অবাক করা বিষয় হলো ছেলেটা দেখতে একদম মনুর মতো। ছবি দেখে মনে হয় যেন তারা যমজ। এরপর তারা সবাই রাতের খাবার খেতে এক জায়গায় হয়। এখানে আমরা সেসিলের বোন অ্যাগনেসকে দেখতে পাই। সে একটা অদ্ভুত রোগে ভুগছে, যার কারণে সে সবসময় অনেক জোরে জোরে কথা বলে। তাকে দেখে মনে হয় যেন সে সারাক্ষণ চিল্লাতেই থাকে। তো সেসিল তাদেরকে বলে, আমি যখন ছোট ছিলাম তখন অ্যাগনেসের মাথায় খুব জোরে একটা আঘাত করেছিলাম, আর তারপর থেকেই ও এরকম জোরে জোরে কথা বলে। এদিকে রাতে খাওয়া শেষ করে জিন গ্যাপ সবার চোখকে ফাঁকি দিয়ে তাদের গাড়ির কাছে যায় আর মাসিটাকে তাদের রুমে নিয়ে আসে। আর তারপর তাকে রুমে নিয়ে এসে তাকে ট্রেনিং দিতে আর তার সাথে খেলতে শুরু করে। এদিকে মনু তার রুমে যায়, কিন্তু সেখানে ঢুকে এসে দেখতে পাই ওই রুমে আগে থেকেই অ্যাগনেস বসে আছে। মনু তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু অ্যাগনেসের তাকে একদম পছন্দ হয় না। এজন্য সে তাকে উল্টাপাল্টা কথা বলে রুম থেকে বের করে দেয়। এরপর মনু ওই রুম থেকে বের হয়ে তার বন্ধু জিন গ্যাবের রুমে চলে যায়, কিন্তু জিন গ্যাপ তাকে সেই রুমে ঢুকতে দেয় না, কারণ সে চাচ্ছিল একা একা মাসিটাকে ট্রেনিং দেবে। এই জন্য আর কোনো উপায় না পেয়ে মনু বাধ্য হয়ে সুইমিং পুলের পাশেই পুরো রাতটা কাটিয়ে দেয়। এদিকে পরের দিন সকালে অ্যাগনেস জিন গ্যাবের সাথে তার রুমের বাইরে দেখা করে।
জিনগ্যাবের আচার আচরণে অ্যাগনেসের মনে হয় সে হয়তো কিছু একটা তার রুমের ভিতরে লুকিয়ে রেখেছে। সে তাকে বলে, আমি সারা রাত তোমাকে কারোর সাথে কথা বলতে শুনেছি। কিন্তু জিনগ্যাব অ্যাগনেসের কাছে মাসিটার সম্পর্কে কিছুই বলতে চায় না। এজন্য সে অ্যাগনেসকে মিথ্যা কথা বলে যে সে তার একটা পোষা কুকুরের সাথে কথা বলেছিল। এই কথা শুনে অ্যাগনেস আরও বেশি রেগে যায়, কেননা তাদের ঘরে কুকুর রাখার কোনো অনুমতি নেই। অ্যাগনেস তাকে বলে, আমি এখনই আমার বোনের কাছে সবকিছু বলে দেব, যেন সে তোমাদেরকে এখান থেকে বের করে দেয়। অ্যাগনেস চলে যাওয়ার পর জিনগ্যাব তাড়াতাড়ি করে মনুকে তার রুমে ডাকে আর তাকে পুরো ঘটনা খুলে বলে। জিনগ্যাব তাকে বলে, আমাদের এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য এখনই একটা কুকুরের বাচ্চা খুঁজে বের করতে হবে। হঠাৎ করে এমন বিপদে ফেলার কারণে মনুর জিনগ্যাবের উপরে অনেক রাগ হয়, কিন্তু তবুও সে তাকে সাহায্য করার জন্য রাজি হয়। এদিকে মনুর কপাল ভালো ছিল বলেই সে ফার্ম হাউসের বাইরে বের হয়েই একটা ছোট্ট কুকুরের বাচ্চা খুঁজে পায়। তারপর সে লুকিয়ে লুকিয়ে ওই কুকুরের বাচ্চাটাকে রুমের ভিতর নিয়ে যায় আর জিনগ্যাবকে এই বিপদের হাত থেকে রক্ষা করে। এদিকে আমরা অ্যাগনেসকে দেখতে পাই, সে সবার কাছে এসে বলে যে জিনগ্যাব তার রুমের ভেতরে একটা কুকুরকে রেখেছে। প্রথমে কেউই তার কথায় তেমন গুরুত্ব দিচ্ছিল না, কিন্তু তার অতিরিক্ত জেদের কারণে সবাই বাধ্য হয়ে জিনগ্যাবের রুমটা চেক করতে যায়। এরপর তারা যখন সেই রুমের দিকে যায়, তারা দেখে মনু একটা ছোট্ট কুকুরের বাচ্চা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এ বিষয়ে তাকে জিজ্ঞেস করা হলে সে বলে, কুকুরটাকে আমি অ্যাডাপ্ট করেছি, কারণ কুকুরটার থাকার কোনো জায়গা নেই। তবে মনু তাদেরকে না জানিয়ে কুকুরটাকে রুমে রাখার জন্য সবার কাছে ক্ষমা চায়। পশুর প্রতি মনুর এমন দয়া দেখে সেসিল খুব খুশি হয় আর সে কুকুরটাকে তাদের সাথে থাকতে দেওয়ার অনুমতি দেয়। সেসিলের এই কাজে অ্যাগনেস আর সার্স রাগ হয়ে সেখান থেকে চলে যায়। এদিকে সবাই চলে যাওয়ার পরে জিনগ্যাব মাসিকে কি কি শিখিয়েছে সেটা মনুকে দেখায়। মাসিটা আস্তে আস্তে জিনগ্যাবের কথা শুনতে শুরু করেছে, এমনকি তাকে কোনো কিছু ইশারা করলে সে সেটা বুঝতে পারে। এটা দেখে তারা দুজনেই অনেক বেশি খুশি হয়। তারা মনে করে মাছিটা খুব দ্রুতই তাদের হয়ে খাবার চুরি বা অন্যান্য কাজগুলো করতে পারবে। এরপর তারা দুজন সুইমিং পুলে নেমে যায় আর বাচ্চাদের মতো খেলতে শুরু করে। অন্যদিকে অ্যাগনেস তখন পুলের পাশেই বসেছিল। সে তাদের দুজনের চিৎকার চেঁচামেচিতে বিরক্ত হচ্ছিল। এদিকে জিনগ্যাবের রুমে তখন শুধু মাসিটা আর কুকুরটা ছিল। মাসি আর কুকুরটা বেশ কিছুক্ষণ একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকে। অনেকক্ষণ তাকিয়ে থাকার পর মাছিটা সেই কুকুরের বাচ্চাটাকে খেয়ে ফেলে। ওদিকে তখনও মনু আর জিনগ্যাব জোরে জোরে চিৎকার করে পুলের ভেতরে গোসল করছিল। তাদের চিৎকার চেঁচামেচিতে এবার অ্যাগনেস প্রচণ্ড রেগে যায়। সে তাদের কাছে এসে তাদেরকে অনেক উল্টাপাল্টা কথা বলে সেখান থেকে চলে যায়। এরপর অ্যাগনেস জিনগ্যাবের রুমের ভিতরে যাওয়ার চেষ্টা করে, কারণ তার মনে হয় জিনগ্যাব হয়তো তাদের কাছ থেকে কিছু লুকানোর চেষ্টা করছে।
সে ওই রুমের ভিতরে ঢুকতে গেলে দেখে দরজাটা লক করা, তাই সে তার মাথার একটা ক্লিপ দিয়ে দরজাটা খোলার চেষ্টা করে। কিছুক্ষণ চেষ্টা করার পর সে ওই দরজাটা খুলতে সক্ষম হয়। অ্যাগনেস যখন ওই রুমের ভিতরে ঢোকে তখন সে ওই রুমে সেই বিশাল আকারের মাছিটা দেখতে পায়। মাছিটাকে দেখে ভয় পেয়ে সে অনেক জোরে চিৎকার করে ওঠে। তার চিৎকার শুনে সবাই ওই রুমে চলে আসে। সবাই এসে তার কাছে জানতে চায় যে কি হয়েছে, কিন্তু অ্যাগনেস এতটাই ভয় পেয়ে গিয়েছে যে সে কিছুই বলতে পারে না। তখন জিন গ্যাপ কুকুরের পা দেখে বুঝে যায় যে মাছিটা কুকুরটাকে খেয়ে ফেলেছে, কিন্তু অন্যরা ভাবে হয়তো অ্যাগনেস তাকে খেয়ে ফেলেছে, এই জন্য তারা সেখানে পুলিশ ডাকে। এদিকে জিন গ্যাপ তার সেই মাছিটাকে পুলের পাশে দেখতে পায়। সে সবার চোখের আড়ালে গিয়ে মাছিটাকে তাদের গাড়িতে রেখে আসে। অন্যদিকে আমরা পুলিশকে দেখতে পাই যে অ্যাগনেসকে তার কার্যকলাপের জন্য পাগল ভাবছে, এজন্য সবাই মিলে তাকে হাসপাতালে ভর্তি করানোর সিদ্ধান্ত নেয়। তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার আগে সে তার বোনের সাথে কথা বলে। এত বছরের মধ্যে এই প্রথম সে স্বাভাবিক আওয়াজে কথা বলছে। অ্যাগনেস তার বোনকে ওই রুমে এসে যা যা দেখেছিল সেই ব্যাপারে সবকিছু খুলে বলে, কিন্তু সেসিল তবুও তার কোনো কথাই বিশ্বাস করে না। কিছুক্ষণ পরে একজন পুলিশ অফিসার সেসিলের সাথে কথা বলতে আসে। সেসিল তাকে দেখে চিনতে পারে আর বুঝতে পারে যে তিনি তার সেই পুরনো কলেজ ফ্রেন্ড, যে দেখতে একদম মনুর মতো, কিন্তু তার পরিচয়টা প্রমাণ করার জন্য সে তার পায়ে একটা ট্যাটু দেখায় যেটা সে কলেজে থাকতে করিয়েছিল। শেষ পর্যন্ত এটা দেখে সেসিল বিশ্বাস করে আর সে বুঝতে পারে যে মনু আর জিন গ্যাপ তাদেরকে ধোকা দিয়েছে। এজন্য পুলিশ তাদের দুজনকে ধরার জন্য বের হয়ে পড়ে, কিন্তু ততক্ষণে জিন গ্যাপ আর মনু তাদের গাড়ি নিয়ে পালিয়ে গেছে। এখন যেহেতু তাদের থাকার কোনো জায়গা নেই আর মাসিকে খাওয়ানোর মতো কোনো খাবার নেই, তাই তারা তাদের পুরনো মিশনটা আবার শুরু করার সিদ্ধান্ত নেয়। 3 দিন পর তারা তাদের ক্লায়েন্টের দেওয়ার ঠিকানায় যায় আর সুটকেসটা নিয়ে আসে, আর তারপর সুটকেসটা যেখানে নিয়ে আসার কথা ছিল সেখানে পৌঁছে দিয়ে আসে। বিনিময়ে তারা $500 পায়। এরপর আমরা দুজনকেই সমুদ্রের কিনারে দেখতে পাই। জিনগ্যাব খুবই খুশি, কারণ সে মাসিটাকে সবকিছু শিখাতে পেরেছে। এরপর সে একটা পেপারের টুকরা নিয়ে আসে আর মাছিটাকে একটা কলার ছবি দেখায়। তার মনে হয় যে মাছিটা তার জন্য কোনো জায়গা থেকে ঠিকই কলা নিয়ে আসবে। সে মাছিটাকে খুলে দেওয়ার সাথে সাথেই মাছিটা উড়ে যায়। জিনগ্যাবের তখনও মনে হয় যে মাছিটা আবারও ফিরে আসবে, কিন্তু মনু নিশ্চিত যে এমনটা কখনোই হবে না। সে তাকে বলে, আমরা যদি একসঙ্গে কাজ করি তাহলে আমাদের কোনো মাসির প্রয়োজন নেই। জিনগ্যাবও তার কথায় একমত হয়, কিন্তু তার পোষা মাসিটা তাকে ছেড়ে যাওয়ার কারণে তার একটু খারাপ লাগে। তারা দুজন গাড়িতে উঠে পড়ে আর গাড়িটা স্টার্ট দেয়। যখনই তারা সেখান থেকে চলে যাবে ঠিক তখনই দেখে সেই মাসিটা কয়েকটা কলা নিয়ে তাদের গাড়ির সামনে চলে এসেছে।
আর মাছিটার এই ফিরে আসা দেখিয়েই আমাদের আজকের অসাধারণ গল্পটা এখানেই শেষ হয়। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সিনে গল্পের সাথেই থাকবেন এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।